চারগাছ নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা দ্বিতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলনে এই পর্যায়ে আলোচনা পেশ করছে কুটি দারুল হিকমা বালিকা মাদ্রাসা সম্মানিত মুহতামিম বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা আব্দুল্লাহ আরিফি সাহেব। আলোচনা পেশ করছে কুটি দারুল হিকমা বালিকা মাদ্রাসা সম্মানিত মুহতামিম বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব হযরত মাওলানা আব্দুল্লাহ আরিফি সাহেব।
السلام السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ورفعنا لك ذكرك. وقال رسول الله صلى الله عليه وسلم: جاهدوا المشركين بأموالكم وأنفسكم وألسنتكم، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, চারগাছ নুরানি হাফিজে মাদ্রাসা এতিমখানার ছাত্রদের দস্তারবন্দি ও কবরবাসীর মাগফিরাত কামনায় দ্বিতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলনের মোহতারাম সভাপতি, প্রধান অতিথি, প্রধান আকর্ষণ সহ আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি, তিনি আমাদেরকে এই বিশাল মজমায় আসার বসার তৌফিক দান করেছেন। সর্বোপরি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এই মাহফিলের যিনি আয়োজক জনাব সিরাজুল ইসলাম সেলিম ভাইকে এবং অক্লান্ত পরিশ্রম করেছেন হাফেজ মাহদি হাসান ভাই, মাওলানা নূর আলম সিদ্দিকী সাহেব, মাওলানা আনিসুর রহমান আনসারী দামাত বারাকাতুহু সহ সর্বোপরি যার কৃতজ্ঞতা সবচেয়ে বেশি আদায় করতে হয় জাগ্রত পীর আল্লামা গাজী ইয়াকুব উসমানী হাফিজাহুল্লাহ সহ কসবার ওলামায়ে কেরাম। আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহ তাআলা গোটা পৃথিবীকে পরিশুদ্ধ করবার লক্ষ্যে নবী এবং রাসূল দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। নবী রাসূল প্রেরণের উদ্দেশ্য হলো দুনিয়ার মানুষদেরকে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার পথে যেন নিয়ে যায়, দুনিয়ার মানুষদের পাপাচার থেকে, অপরাধ থেকে, খারাপ কাজ থেকে তাদেরকে পরিত্রাণ করে আল্লাহ তাআলা জান্নাতমুখী করবে। আল্লাহ তাআলা আল্লাহ তাআলার আল্লাহ তাআলার কুদরতমুখী, আল্লাহ তাআলার রহমতমুখী করবে। সেই পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা হযরত আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত যত নবী এবং রাসূল আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন, সব সব নবীর চেয়ে, সব রাসূলদের চেয়ে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি ইজ্জত, সবচেয়ে বেশি আজমত, সবচেয়ে বেশি বরকত দিয়েছেন আমাদের নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। ভাই, আলোচনার সময় এই যে বাইরে বাইরেটা, এটা কমায় দেন, এটা তো মানুষ শুনবে না। ইকু ইকু একদম কমায় দেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া রাফা'না লাকা যিকরাক। আমি সকলের কাছে অনুরোধ করব, আমাদের প্রাণপ্রিয় জনাব সিরাজুল ইসলাম সেলিম ভাই এত কষ্ট করে মাহফিলটি সাজিয়েছেন, আমরা যারা আশেপাশে দাঁড়িয়ে আছি দয়া করে মাহফিলের আমরা সামনে এসে বসি, আলেমদের সুহবত সরাসরি কাছে থেকে আমরা গ্রহণ করি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া রাফা'না, হে নবী আমি বুলন্দ করে দিয়েছি, আমি ইজ্জত সম্মানকে বাড়িয়ে দিয়েছি। রাফা'না লাকা যিকরাক, আপনার সম্মানকে, আপনার ইজ্জতকে, আপনার মাকামকে আমি আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছি। হে নবী আমি কতদূর বাড়িয়েছি? আল্লাহ তাআলা বলেন, আমি সপ্ত জমিনের আল্লাহ, আপনি সপ্ত জমিনের নবী, আমি সপ্ত আকাশের আল্লাহ, আপনি সপ্ত আকাশের নবী, আমি সিদরাতুল মুনতাহার আল্লাহ, আপনি সিদরাতুল মুনতাহার নবী, আমি জান্নাত জাহান্নামের আল্লাহ, আপনি জান্নাত জাহান্নামের নবী, আমি আমি আরশে আজিমের আল্লাহ, আপনি নবী আরশে আজিমের নবী। অর্থাৎ আল্লাহ তাআলা আমার নবীর ইজ্জতকে এত বুলন্দ করেছেন, আল্লাহ আল্লাহ তাআলার ওয়াহদানিয়তের পরিধি যদ্দূর, আল্লাহ তাআলার রব হিসাবে রব্বানিয়তের পরিধি যদ্দূর, আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবীর নবুয়ত আর রাসূলের রাসালাতের পরিধি আল্লাহ তাআলা তদ্দূর করে দিয়েছেন। তাহলে আল্লাহ তাআলা নবীকে কি পরিমাণ ইজ্জত সম্মান দ্বারা নবীকে ভূষিত করেছেন। ওই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতকে আল্লাহ তাআলা রফা'না সবচেয়ে উঁচু করেছেন। যত নবী আছে, যত রাসূল আছে, যত গাউস কুতুব ওলি আবদাল আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমতের বরকত। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আপনাকে আমি রহমত হিসেবে শুধু বাংলাদেশের মধ্যে পাঠাই নাই, আপনাকে রহমত হিসেবে শুধু সৌদি আরব জাজিরাতুল আরবে পাঠাই নাই, আপনাকে রহমত হিসেবে গোটা পৃথিবী পৃথিবীর মধ্যে আমি আল্লাহ তাআলা পাঠাই নাই, বরং আপনাকে রহমত হিসেবে আলামিন, আল্লাহ তাআলা সৃষ্টি জগতের যত আলম আছে, আল্লাহ তাআলা সৃষ্টি জগতের যত পরিধি আছে, যত সীমারেখা আছে, আল্লাহ তাআলা নবী আপনার রহমত আজমতকে তত তদ্দূর বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা নবীকে সর্বশ্রেষ্ঠ হিসেবে আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করেছেন। এজন্য নবীজির উম্মত হিসেবে, নবীজির আশিক হিসেবে আমাদের দায়িত্ব হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে যে লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে এই এই দুনিয়ার মধ্যে এসেছেন, এই লক্ষ্য এবং উদ্দেশ্যকে বাস্তবায়ন করা। আল্লাহ নবীর লক্ষ্য এবং উদ্দেশ্য হলো লা ইলাহা ইল্লাল্লাহর প্রচার ঘটানো, যে এক আল্লাহ ব্যতীত আর অন্য কোনো আল্লাহ মানি না, এক রাসূল ব্যতীত অন্য কোনো রাসূলকে মানি না। হ্যাঁ, আদম নবীকে মানি, আদম থেকে ঈসা পর্যন্ত নবীকে মানি, কিন্তু আমরা শরীয়ত মানি শরীয়তে মুহাম্মদীকে। বলেন, শরীয়তে মুহাম্মদীকে আমরা কি করি?
মানি, শরীয়তে মুহাম্মদীকে মানি, বাকি নবীদেরকে আল্লাহর নবী হিসেবে মানি। এবং নবীর প্রতি সর্বশ্রেষ্ঠ সর্বপ্রথম আকীদা যেটা পোষণ করতে হবে, আমাদের নবী হলো আখিরি নবী। বলেন, আমাদের নবী কি? আমার নবী আখিরি নবী। আমার নবীর পরে কোনো নবী নাই। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, ভারতের সেই কাদিয়ান নামক কুখ্যাত কাদিয়ানীরা বলে থাকে যে আল্লাহর নবীর পরে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী নাকি তাদের শেষ নবী। নাউজুবিল্লাহ। আচ্ছা, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে সর্বশ্রেষ্ঠ নবী হিসেবে প্রেরণ করেছেন। আল্লাহর নবীর পরে আর কোন নবী হিসেবে দুনিয়ার মধ্যে প্রেরিত হবে না। হযরত ঈসা নবী নতুন নবী হিসেবে প্রেরিত হবে না, বরং যখন খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে হত্যা করবার জন্য আসে, ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা চতুর্থ আসমানে হেফাজত করেন, তিনার মৃত্যু ব্যতীত চতুর্থ আসমানে নিয়ে যায়। এই মৃত্যু ঘটাইবার জন্য আল্লাহ তাআলা আখিরি জামানার মধ্যে আল্লাহ তাআলা জলিলুল কদর নবী নবী ঈসা আলাইহিস সালামকে দুনিয়ার মধ্যে প্রেরণ করবেন। কিন্তু নবী হিসেবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আখিরি নবী, তিনার পরে আর কোনো নবী নেই। আমরা আমরা বাংলাদেশের মধ্যে এই বাংলাদেশের স্বাধীনতার সূচনা লগ্ন থেকে আমরা বলে আসতেছি যে আমরা নবী প্রেমিক, আমরা নবীর আশেক, আমরা নবীজির পরে কোনো নবীকে মানতে চাই না। যারা নবীর পরে অন্য কাউকে নবী হিসেবে মানে, রাষ্ট্রীয়ভাবে তাদেরকে অমুসলিম ঘোষণা করা হয়। অমুসলিম ঘোষণা দিয়ে তারা দশজন নবী মানার কোনো আপত্তি নাই। আল্লাহ তাআলা এই রসুলের উম্মত হিসেবে আমাদেরকে পাক্কা আশিক হওয়ার তৌফিক দান করুক। এবং চারগাছ নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসার পাশে থেকে এই মাদ্রাসার মাধ্যমে আলেম তৈরি হবে, হাফেজ তৈরি হবে, আমরা সহযোগিতা করি। বিশেষ করে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করি এই মাদ্রাসার সম্মানিত পরিচালক, এই মাহফিলের সম্মানিত আয়োজক জনাব সিরাজুল ইসলাম সেলিম সাহেব। আল্লাহ তাআলা তিনি শেষ শেষ বয়সের মধ্যে এমন বিশাল একটি মাহফিল তিনি আয়োজন করার তৌফিক দান করেছেন। আল্লাহ তাআলা তিনি হায়াতের মধ্যে বরকত দান করুক এবং হকের জন্য জিন্দেগি কুরবান করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।